এই যে বিশ টাকার নোট, এটার ইজ্জত পাংচার করে দিয়েছে। ওটা হাত বাড়ালে কি করে তোকে বলবো তুই কে আমার। আমি আজকে নতুন একটা কবিগুরুর সন্ধান পেয়েছি। তো চলুন কবিগুরু কি লিখেছে সেটা একটু দেখি। তার মনের মাধুর্য মিশিয়ে এই যে বিশ টাকার নোটে লিখে ফেলেছে। বলে না, কবিরা যখন লেখা শুরু করে তখন কোনো কিছু মানে না, মাটি পাহাড় কত কিছুতেই লেখে তাদের মনের কথা ব্যক্ত করার জন্য। তো ঠিকই এই বিশ টাকার নোটে সেটা ব্যক্ত করা হয়েছে। চলুন কবিগুরু কি লিখেছে একটু আপনাদেরকে পড়ে শোনায়, ঠিক আছে? তো আমি এভাবে ধরছি, দেখেন আমার একটু কষ্ট হবে, সময় লাগবে, বাট কথাগুলো শুনবেন, আশা করি বুঝতে পারবেন কি লেখার চেষ্টা করেছে। ইনি হচ্ছে প্রেমের নাত, এক কথায় মানে প্রেমের কথা লিখেছেন। প্রথমত কি লিখেছে, কতটা হাত বাড়ালে, হাত বাড়িয়ে দিলে তোমার মন ছুঁয়ে যায়, কতটা পথ পাড়ি দিলে তোমার প্রেম কি পাওয়া যায়, মনে হয় হ্যাঁ পাওয়া যায়, পাবো পাবো না। তারপর এখানে কি লিখছে বুঝতে পারছি না, তোমাকে তো বুঝো না নাকি একটা লিখেছে। তো যাই হোক, এটা হচ্ছে গেল ফার্স্ট পার্টের প্রেমের কবিতা, ঠিক আছে? এমন কবিতা কে কে লিখতে পারেন একটু বলবেন। আপনাদের জন্য আমি স্পেশাল পাঁচশো, এক হাজার টাকা, দুই হাজার টাকার নোট পাঠিয়ে দেবো, যেটা ওই কি বলে ইন্ডিয়া থেকে বয়কট করেছে, সেই দুই হাজার টাকার নোট দিয়ে দেবো, মনের মতো করে লিখেন। দ্বিতীয় পার্টে কি লিখেছে দেখেন, ওমা কি সুন্দর কথা, কি করে তোকে বলবো তুই কি আমার। ও সুন্দর সুন্দর, সে গান গেয়েছে, গানের কবিতা লিখেছে। ওই যে একটা গান আছে না, কি করে তোকে বলবো তুই কে আমার, সেই তুই কে আমার, সেই তাই লিখেছে, ঠিক আছে? তারপরে আয়না পথে চলবো নাকি, না না না, উনি ওই টুসকুনি লিখে গানটা ভুলে গেছে মনে হয়। তারপরে কি লিখেছে, তবে তোমার প্রমাণ পি ও পরি, তোমার প্রমাণ পরি সেই নিজ টি এইচ থাক যেন নাকি, যাই হোক কি একটা লিখেছে। প্রথম তো এইটুকু তো বোঝা যাচ্ছিল যেহেতু একটা গানের কলি, সেক্ষেত্রে বোঝা যাচ্ছিল, আর প্রথম দিকে এটারও বোঝা গিয়েছে, বাকি কিন্তু আর বোঝা যায়নি। তো যাই হোক, এত সুন্দর করে এই যে বিশ টাকার নোট, এটার ইজ্জত পাংচার করে দিয়েছে। কে রে ভাই, কে রে বোন, তোদের কি খাতা কলম ছিল না? আমাকে বলতিস, এই বিশ টাকা দিয়ে আমি খাতা কলম কিনে দিতাম। আর না হলে আমার দোকানে অনেক আছে, সেটা দুইটা পেজ তুই নিয়ে যেতিস। কে রে, বিশ টাকার ইজ্জত মারার দরকার কি? এখন তো আমার দোকানে এই ছেলেমেয়েদের বা কাউকে যদি আমি দিতে যাচ্ছি, বলছে এ এত লিখে আমি নেবো না। তাহলে বিশ টাকা কী হলো? ইজ্জত পাঞ্চার হয়ে গেল না? দরকার আছে? এটা তোরা আর করবি না, ঠিক আছে? প্রয়োজন হলে আমার কাছে ফোন দিবি, প্রয়োজন হলে নাম্বার পাঠাবি, বিকাশে তোকে খাতা কলম কেনার টাকা পাঠিয়ে দেবো, এক টাকা দু টাকা। কিন্তু এখান তোরা করবি না। আমরা যখন বেজি থাকি, লোকজনের কাজ করি, আমরা এত টাকা চেক করার সময় হয় না, কিন্তু মনের মাধুর্য মিশিয়ে তোরা যে কাম করছস, এ কেমনে কি কত? এ কাম আর করবি না, মোটেও করবি না। প্রয়োজন হলে আমার পাশে মাঝে মাঝে এসে বইবি, কম্পিউটারে টাইপ করবে, আমি প্রিন্ট করে দিব, ঠিক আছে? প্রয়োজন হলে বই বা দিয়ে দিব। ये अच्छा नहीं है, ये छापरी लोग करता है, समझा क्या ना नहीं समझा? छापरी काम नहीं करोगी, ओके? तुम अच्छा बंदा है, अच्छा बंदा ये काम नहीं करता है, ओके?